জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। জীবনে আমরা সুখ, শান্তি, আনন্দ সকলেই কামনা করি, কিন্তু এই পার্থিব জীবনে, পার্থিব জগতে সেই প্রকৃত সুখ আমাদের কাছে অধরাই থেকে যায়। এখানে একটি কবিতার কথা মনে পড়ে গেল। ইংরেজ কবি পিবি শেলি তার একটি কবিতায় বলেছেন, we look before and after and pine for what is not, our sincerest laughter with some pain is fraught, our sweetest songs are those that tell of saddest thought. কাজেই পার্থিব জীবনে সুখ, শান্তি, আনন্দ পাওয়া খুবই মুশকিল। পরম পূজ্য শ্রী প্রেমানন্দজী মহারাজ আমাদেরকে 7টি জীবন শিক্ষা, অমূল্য জীবন শিক্ষা দিয়েছেন, যা অনুধাবন করে, অনুসরণ করে আমরা যদি চলতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা জীবনে প্রকৃত সুখের হদিস পাব, জীবনে আমরা প্রকৃত সুখ শান্তি লাভ করতে পারব। প্রথম শিক্ষা, নিঃস্বার্থ ভালোবাসা। প্রেমানন্দজী মহারাজ নিঃস্বার্থ ভালোবাসাকে সর্বাধিক গুরুত্ব প্রদান করেছেন। তিনি বলেছেন, ভালোবাসা লাভ ক্ষতির হিসাবে পরিচালিত হওয়া উচিত নয়, এটি বিশুদ্ধ এবং নিঃস্বার্থ হওয়া উচিত। তিনি বলেছেন, বিশুদ্ধ এবং নিঃস্বার্থ ভালোবাসা আত্মাকে সংযুক্ত করে এবং চরম পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। আর কোন রকম প্রত্যাশা ছাড়া আমরা যদি ভালোবাসি, তখন আমরা ঐশ্বরিক আনন্দ অনুভব করতে পারি। তখন আমাদের মন থেকে ঈর্ষা, ঘৃণা, লোভ এই সমস্ত কিছু দূর হয়ে যায়। প্রেমানন্দজী মহারাজ বলেছেন যে ভালোবাসা কোনো আবেগ নয়, এটি একটি ঐশ্বরিক শক্তি যা সমস্ত জীবনকে সংযুক্ত করে। এই নিঃস্বার্থ ভালোবাসার মধ্যেই রয়েছে করুণা এবং ঐক্যের সর্বজনীন শক্তির প্রকাশ। এই প্রকার ভালোবাসা কেবল মানুষের মধ্যেই নয়, প্রাণী, প্রকৃতি এবং এমনকি যারা আমাদের প্রতি অন্যায় করেছে তাদের সহ সমস্ত সৃষ্টির মধ্যেই বিস্তৃত। এই ভালোবাসার মধ্যেই রয়েছে মানবতার প্রতি সেবা করা, অপরিচিতদের দয়া করা, অসুস্থদের সাহায্য করা, দুস্থদের পাশে দাঁড়ানো ইত্যাদি। আর এই প্রকার নিঃস্বার্থ ভালোবাসার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থপরতার গণ্ডিজাল ছিন্ন করে অভ্যন্তরীণ যে আনন্দ, সেই আনন্দকে অনুভব করতে পারি। দ্বিতীয় শিক্ষা, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা। মহারাজ বলেছেন যে প্রকৃত সুখ এই জড় জগতে জাগতিক বন্ধনে লাভ করা যায় না। ঈশ্বরের কাছে আত্মসমর্পণের মধ্যেই লুকিয়ে রয়েছে প্রকৃত সুখ।
এই আত্মসমর্পণ কোনো নিষ্ক্রিয়তা বা নিষ্ক্রিয় হয়ে পড়া নয়। এটি একটি গভীর বিশ্বাস যে সবকিছুই একটি কারণেই ঘটে এবং সবকিছু ঐশ্বরিক জ্ঞান দ্বারা পরিচালিত হয়। যখন আমরা আত্মসমর্পণ করি, তখন আমরা অতিরিক্ত যে উদ্বেগ, সেই উদ্বেগ থেকে মুক্তি লাভ করতে পারি। তবে এই আত্মসমর্পণ করতে হলে প্রথমে যেটি প্রয়োজন তা অহংকার ত্যাগ করতে হবে, একটি উচ্চতর শক্তিকে স্বীকার করতে হবে। আর এই আত্মসমর্পণের মাধ্যমেই আমরা মনের শান্তি লাভ করতে পারি। তৃতীয় শিক্ষা, বিচ্ছিন্নতা বস্তুবাদ থেকে। মহারাজ বলেছেন যে ধন, সম্পত্তি, বস্তু, সম্পদ এই সবই ক্ষণস্থায়ী, আর তাই এরা কখনো স্থায়ী সুখ প্রদান করতে পারে না। মহারাজ এক সরল ও সন্তুষ্ট জীবনযাত্রার কথা বলেছেন। তিনি বলেছেন যে সুখী হওয়ার জন্য যে সমস্ত উপকরণ প্রয়োজন সেগুলো আমাদের মধ্যেই রয়েছে। আর একজন সন্তুষ্ট ব্যক্তি যথেষ্ট কৃতজ্ঞতার সাথে বাস করেন। এই প্রকার ব্যক্তি বস্তুগত জিনিসগুলি বুদ্ধির সাথে ব্যবহার করেন আর তাই সেগুলো থেকে মুক্ত থাকেন। বিচ্ছিন্নতা বলতে তিনি পার্থিব আনন্দ ত্যাগ নয়, বরং অন্তর থেকে আনন্দ লাভ করা এই ব্যাপারটিকে বুঝিয়েছেন। চতুর্থ শিক্ষা, অনুশীলন ধ্যান এবং অভ্যন্তরীণ নীরবতা। পরম পূজ্য মহারাজ ধ্যানের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, কারণ এই ধ্যানের মাধ্যমেই আত্ম উপলব্ধি ঘটে এবং প্রকৃত সুখ লাভ করা যায়। ধ্যানের মাধ্যমে মনকে সন্তুষ্ট করা যায় এবং অন্তরের সাথে সংযোগ সৃষ্টি করা যায়। মহারাজ বলেছেন যে ধ্যান এমন এক পবিত্র অনুশীলন যার মাধ্যমে আমরা এই জাগতিক বিক্ষেপ থেকে আমাদের মনকে সরিয়ে আনতে পারি, মনের চঞ্চলতাকে দূর করতে পারি, চিন্তা ভাবনাগুলোকে পর্যবেক্ষণ করতে পারি এবং মনে শান্তি লাভ করতে পারি। আর এর মাধ্যমেই আমরা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারি। মহারাজ বলেছেন যে ধ্যানের মাধ্যমে অভ্যন্তরীণ স্থিরতা লাভ করা যায় এবং জীবনে ভয়, নিরাপত্তাহীনতা এইসব ব্যাপারগুলোকে কাটিয়ে স্থায়ী আনন্দ লাভ করতে পারি। পঞ্চম শিক্ষা, বর্তমান মুহূর্তে বেঁচে থাকা। মহারাজ বলেছেন যে অতীত বা ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা না করে বর্তমানের চিন্তাতেই সুখ পাওয়া যায়। তিনি বলেছেন যে ঈশ্বর এই বর্তমানেই পাওয়া যায়। ধ্যান, প্রার্থনা ইত্যাদির মাধ্যমে আমরা জীবনের ঐশ্বরিক প্রবাহের সাথে তাল মিলিয়ে চলতে পারি আর এতেই সুখ লাভ করা যায়, এতেই প্রকৃত শান্তি লাভ করা যায়। ষষ্ঠ শিক্ষা, অন্যদের সেবা। মহারাজ বলেছেন নিঃস্বার্থ সেবাই প্রকৃত সুখ লাভের প্রকৃত উপায়। কোনো কিছুর প্রত্যাশা না করে অন্যের সেবার মাধ্যমেই পরিপূর্ণতার অনুভূতি লাভ হয়। এই সেবামূলক কাজ ছোট না বড় এটা বড় প্রশ্ন নয়। নিঃস্বার্থ সেবার মাধ্যমে দাতা ও গ্রহীতা উভয়েই আনন্দ লাভ করে থাকেন এবং এর মাধ্যমে মানবিক বন্ধন শক্তিশালী হয় এবং আধ্যাত্মিক তৃপ্তি লাভ করা যায়। সপ্তম শিক্ষা, বিশ্বাস এবং ভক্তি। মহারাজ বলেছেন, অটল বিশ্বাস এবং প্রকৃত ভক্তি প্রকৃত সুখের দিকে আমাদের জীবনকে পরিচালিত করে। প্রার্থনা, জপ বা ভক্তিমূলক কর্মের মাধ্যমে ঐশ্বরিকতার সাথে সংযোগ গড়ে তোলা যায় এবং মনে শান্তি ও আনন্দ লাভ হয়। এই বিশ্বাস এবং ভক্তির মাধ্যমেই আমরা আমাদের মনের ভয়, সন্দেহ, দুঃখ ইত্যাদি কাটিয়ে তুলতে পারি। আর ঐশ্বরিকতার উপর বিশ্বাস রেখে আমরা যখন নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারি, তখন আমরা গভীর অন্তরের আনন্দ অনুভব করতে পারি। তাই মহারাজ বলেছেন, পর্বতের মতো বিশ্বাস রাখো, সমুদ্রের মতো ভালোবাসা রাখো এবং সূর্যের মতো সেবা করো। এটাই প্রকৃত সুখের পথ। জীবনে যখন কঠিন সময় আসে, নানান কঠিন চ্যালেঞ্জ জীবনের মুখে আসে, তখন একমাত্র বিশ্বাস আমাদের মনে আশা জাগিয়ে তোলে। কোনো উচ্চতর উদ্দেশ্যে সর্বান্তকরণে নিজেকে নিবেদিত করতে পারলে চিরস্থায়ী আনন্দের ঠিকানা লাভ করা যায়। পরম পূজ্য মহারাজের চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। আজ এই পর্যন্তই। নমস্কার।